এই কোলেস্টেরল কোথায় পাওয়া যায়? আমাদের শরীরের যে হার্ট রয়েছে, যেখান থেকে আমাদের পুরো শরীরে ব্লাড সাপ্লাই হয় ব্লাড ভেসেল এবং আর্টারির মাধ্যমে। এই আর্টারির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আর্টারির মধ্যে থেকে ব্লাড সার্কুলেট হচ্ছে, অর্থাৎ রক্ত সরবরাহ হচ্ছে, রক্ত প্রবাহিত হচ্ছে। তো এই আর্টারির দু সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে ইয়েলো কালারের, এই ইয়েলো কালারটা হচ্ছে একটা চর্বি, একটা ফ্যাট, যেটাকে আমরা কোলেস্টেরল বলে থাকি, ঠিক আছে? এই কোলেস্টেরল দেখুন, এই রক্ত চলাচল করতে করতে কোলেস্টেরল দুদিকে ফ্যাটটা বাড়তে আছে। এই ফ্যাটটা বাড়তে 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 যখন এই আর্টারির যে রাস্তাটা সেটা বন্ধ করে দেয়, ঠিক আছে, আর তখনই আমাদের ব্রেন স্ট্রোক হতে দেখা যায়। আমরা বলি না যে ব্রেন হ্যামোরেজ হয়েছে, অর্থাৎ মাথার মধ্যে রক্ত জমাট বেঁধে গেছে, ক্লট হয়ে গেছে। তো এটাই হচ্ছে সেটার রিজন। ব্রেন স্ট্রোক কি করে হয় আপনারা বুঝে গেলেন। ঠিক এরকমভাবে আমাদের হার্ট অ্যাটাক হয়ে থাকে। আমাদের শরীরে যখন হাই বিপি হয়ে যায় তখন আমাদের শরীরে কিন্তু এই আর্টারিগুলো ছিঁড়ে যায়, তখন আমাদের শরীরে এই সব সমস্যা দেখা দিয়ে থাকে। তাই কোলেস্টেরল কমাতে আমাদেরকে রোজ কিছু কিছু বিধিনিষেধ মেনে চলতে হবে, আর সেগুলো আমি একটু পরে আলোচনা করছি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন বন্ধুরা, কারণ এটি দেখার পরে আপনার মধ্যে কিন্তু এই কোলেস্টেরল নামক যে একটি মারাত্মক ব্যাধি, এটা কিন্তু আপনি পুরোপুরিভাবে নিরাময় করতে পারবেন। কোলেস্টেরল কি এটা বুঝতে আমাকে মাত্র 2 মিনিট সময় দিন। আপনাদের মনের মধ্যে যত রকম দুশ্চিন্তা বা কনফিউশন রয়েছে আমি দূর করে দেবো। কোলেস্টেরল হচ্ছে সেই একটি পদার্থ, একটা মোম জাতীয় পদার্থ, একটি ফ্যাট, যেটা আমাদের শরীরের একটি অর্গান, সে নিজে প্রডিউস করে, আর সেটির নাম হচ্ছে লিভার। আমাদের লিভারই হচ্ছে এই কোলেস্টেরল তৈরি করে। এটা দুই প্রকারের হয়ে থাকে, একটি ldl, অপরটি এইচডিএল। ldl অর্থাৎ লো ডেন্সিটি লিপোপ্রোটিন, এইচডিএল অর্থাৎ হাই ডেন্সিটি লিপোপ্রোটিন। এইচডিএলকে গুড কোলেস্টেরল মানা হয়ে থাকে। এই কোলেস্টেরল মানেই আমরা খারাপ মনে করি, কিন্তু আসলে তা নয়। কোলেস্টেরল আমাদের শরীরে দরকার রয়েছে, আর কেন দরকার রয়েছে আমি ডিটেলস একটু পরে আলোচনা করছি। তাহলে আপনারা বুঝতে পারলেন যে এই কোলেস্টেরল জিনিসটা আসলে কি। এটি একটি ফ্যাট যেটা আমাদের শরীরের লিভার সে নিজেই তৈরি করে থাকে। আর এটা আমাদের শরীরে কিভাবে তৈরি হয়, কেন তৈরি হয়, এটা আমরা ন্যাচারালি প্রাকৃতিকভাবে ঘরোয়াভাবে কীভাবে সমাধান করতে পারবো কোনো রকম মেডিসিন ছাড়াই, এই বিষয়ে আমি একটু পরে আলোচনা করছি। তো নমস্কার, আমি সুখীশীল, আপনাদের হেলথ অ্যান্ড ফিটনেস অ্যাডভাইজার। আজকে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব এই কোলেস্টেরল ব্যাপারটা নিয়ে। ওকে, তো চলুন সময় নষ্ট না করে ভিডিওটির মেন পর্বে ফিরে আসি। প্রথমে আমরা জানবো কোলেস্টেরল হওয়ার রিজন কি রয়েছে, এটা আমাদের শরীরে হওয়ার কারণ কি রয়েছে। দেখুন, কারণ তো অনেক রয়েছে, তার মধ্যে আমি বিশেষ বিশেষ কয়েকটি কারণ আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলো হচ্ছে মেন রিজন আমাদের শরীরে কোলেস্টেরল বেড়ে যাওয়ার। তো প্রথমটি হচ্ছে হেরিডিটি, অর্থাৎ জিনগত কারণে এটা আমাদের শরীরে হয়ে থাকে। দেখুন, শুধু এই কোলেস্টেরল না, যে কোনো ডিজিজই হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে এই জিনগত, অর্থাৎ আপনার পেরেন্টস এবং ঠাকুরদার যদি এমন সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু এটা আপনার মধ্যেও হওয়ার প্রবণতা রয়েছে। 2 নম্বর রিজনটি হলো মেডিকেল কন্ডিশন, অর্থাৎ বিভিন্ন রকম মেডিকেল ইস্যু যদি আপনার মধ্যে থাকে, বিভিন্ন রকম রোগ ডিজিজ থেকেও কিন্তু এই কোলেস্টেরল হয়ে থাকে।
3 নম্বর রিজনটি হচ্ছে মেডিসিন। বিভিন্ন রকম উল্টো পাল্টা রং মেডিসিন আপনি আপনার শরীরে অ্যাপ্লাই করার পরে, রং মেডিসিন খাওয়ার ফলে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। 4 নম্বরটি যেটা খুবই ইম্পর্টেন্ট, যেটা মেন রিজন এই কোলেস্টেরল হওয়ার জন্য, আর সেটি হচ্ছে আনহেলদি লাইফস্টাইল। এবার এই আনহেলদি লাইফস্টাইলটা অ্যাকচুয়ালি কি? এই আনহেলদি লাইফস্টাইলের মধ্যে পড়ছে কয়েকটি জিনিস, যেমন জাঙ্ক ফুড বেশি বেশি পরিমাণে খাওয়া, অয়েলি এবং স্পাইসি খাবার বেশি খাওয়া, ননভেজ জাতীয় খাবার যেমন মাছ মাংস বেশি পরিমাণে খাওয়া, এখান থেকেও কিন্তু এই কোলেস্টেরল বেড়ে থাকে। ওভারওয়েট যদি আপনি হয়ে থাকেন, অর্থাৎ প্রয়োজনের থেকেও যদি আপনার ওয়েট ওজন বেশি থাকে, তাহলে কিন্তু এই কোলেস্টেরল হওয়ার প্রবণতা আপনার মধ্যে রয়েছে। আর এই ওভারওয়েট ব্যক্তিদের মধ্যে, ম্যাক্সিমাম ব্যক্তিদের মধ্যে এই ট্রাইগ্লিসারাইড নামক যে কোলেস্টেরলটি পাওয়া যায়, যেটা খুবই খারাপ আমাদের শরীরের জন্য, সেটা কিন্তু অনেকাংশে দেখা দেয়। এক্সারসাইজ না করা, অর্থাৎ ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করা, এই ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করার জন্য কিন্তু এই কোলেস্টেরল আমাদের শরীরে বাড়তে থাকে। Not only cholesterol, exercise না করলে আমাদের শরীরের কোলেস্টেরলের সাথে সাথে বিভিন্ন রকম রোগ ব্যাধি আমাদের শরীরে কিন্তু বাড়তে থাকে, ঠিক আছে? তো এই কয়েকটা রিজন হচ্ছে মেন রিজন আমাদের শরীরে কোলেস্টেরল বেড়ে যাওয়ার। এবার আমরা যেই খাবারগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো খেলে আমরা অতি দ্রুত আমাদের শরীরে কোলেস্টেরল লেভেলটা কমিয়ে তুলতে পারবো, সেগুলোর মধ্যে প্রথম খাবারটি যেটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার, আর সেটি হলো মেথি দানা। আমরা যদি রোজ রাত্রিতে ভিজিয়ে রেখে সকালে সেই জলটা এবং মেথি দানা হালকা লেবুর রস দিয়ে যদি রোজ খেতে পারি, তাহলে কিন্তু এটি অতি দ্রুত আমাদের শরীরে কোলেস্টেরল লেভেলটা কমিয়ে তুলতে সাহায্য করবে। 2 নম্বর খাবারটি বিশেষ ইম্পর্টেন্ট খাবার, সেটা হচ্ছে ইসাবগুল। আমরা জানতে বা অজান্তে এটা খেয়ে থাকি অনেকেই, অনেকে সেটা কনস্টিপেশন বদহজমের জন্য খেয়ে থাকে এবং কোষ্ঠকাঠিন্যের জন্য খেয়ে থাকেন। তো তারা যদি এই রোজ 1 চা চামচ করে দিনে 2বার এই ইসাবগুল খেতে পারেন, তাহলে কিন্তু আপনার শরীরে কোলেস্টেরল লেভেলটা অতি দ্রুত আপনি কমিয়ে তুলতে পারবেন। 3 নম্বর খাবারটি খুব ইম্পর্টেন্ট, আর সেটা হচ্ছে গার্লিক, রসুন। এইটা সম্পর্কে আপনাদেরকে আমি আর কি বোঝাবো, আপনারা সকলে জানেন রসুন কতটা একটি ঔষধিক একটি উপাদান। তাই রসুন যদি আপনি রোজ সকালে খালি পেটে 1 কোয়া করে রসুন খেতে পারেন, তাহলে কিন্তু এটা আপনার শরীরের ব্লাড প্রেশার কমিয়ে তুলবে, আপনার শরীরের কোলেস্টেরল লেভেলটা অনেকটাই কমিয়ে তুলবে। 4 নম্বর খাবারটি ওটস। ওটস আমরা অনেকে খিচুড়ি আকারে খেয়ে থাকি বা অনেকে পরাঠা আকারে খেয়ে থাকি বা অনেকে অনেক রকমভাবে খেয়ে থাকেন, কিন্তু এই ওটস কিন্তু একটা বিশেষ ভূমিকা পালন করবে আপনার শরীরের কোলেস্টেরল লেভেলটা কমিয়ে তুলতে। তাই রোজ আপনি যদি সকালে এবং দুপুরে এক বেলা করে ওটস খেতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের কোলেস্টেরল লেভেলটা আপনি অতি দ্রুত কমিয়ে তুলতে পারবেন। 5 নম্বর খাবারটি বিশেষ ইম্পর্টেন্ট, আর সেটি হচ্ছে আমলা, ড্রাই আমলা। রোজ যদি আপনি ড্রাই আমলা খেতে পারেন অথবা কাঁচা আমলা খেতে পারেন, আমলকি যেটাকে আমরা বলে থাকি, এটা কিন্তু আপনার শরীরের যেমন গ্লোয়িং বাড়িয়ে তুলবে, যেমনি আপনার বদহজম কমিয়ে তুলবে, আপনার শরীরের মেটাবলিজম অর্থাৎ হজম শক্তি বাড়িয়ে তুলবে, সাথে সাথে আপনার শরীরে কিন্তু কোলেস্টেরল কমিয়ে তুলতে সাহায্য করবে, ঠিক আছে? আর আপনাদেরকে যেটা মাথায় রাখতে হবে যে এই অ্যানিমেল প্রোডাক্ট যেগুলো রয়েছে, অ্যানিমেল খাবার যেমন রয়েছে, খাসির মাংসের মধ্যে সবথেকে বেশি, মাটনের মধ্যে সবথেকে বেশি পাওয়া যায় কোলেস্টেরল, তার থেকে কম পাওয়া যায় মুরগির মাংসের মধ্যে অর্থাৎ চিকেনের মধ্যে, এবং তার থেকেও কম পাওয়া যায় ডিমের হলুদ অংশের মধ্যে। তাই আপনার মধ্যে যদি প্রচুর পরিমাণে কোলেস্টেরল থাকে এবং আপনি যদি কোলেস্টেরল পেশেন্ট হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি এই অ্যানিমেল জাতীয় খাবারগুলো থেকে নিজেকে সংযত রাখার চেষ্টা করবেন। So remember one thing, if you are a heart patient and cholesterol patient, then always keep your cholesterol level under 150, okay? তো বন্ধুরা, এই গেল আমাদের কোলেস্টেরল সম্পর্কে যাবতীয় তথ্য আলোচনা। তাই এরকম ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ এই জাতীয় খাবার খাওয়ার মাধ্যমে কিন্তু আমাদের শরীরে কোলেস্টেরল আমরা অতি দ্রুত কমিয়ে তুলতে পারবো। আর এটি এমন একটি কমন প্রবলেম যে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে একটি করে পেশেন্ট, এক দুটি করে পেশেন্ট আমরা পেয়ে থাকি। তাই এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। নমস্কার, সকলে ভালো এবং সুস্থ থাকবেন।